আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা Hsc পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু আজকে বাংলা সেকেন্ড পেপারের যে ব্যাকরণ অংশ রয়েছে সেই ব্যাকরণ অংশের কিন্তু ফুল একটা সাজেশন নিয়ে এসেছি। আশা করা যাচ্ছে যে তোমরা যদি এই সাজেশনটা ফলো করো ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে কমন চলে আসবে। তো দেখো প্রতিটা বিষয় নিয়ে এখানে আলোচনা করা হবে, তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু স্কিপ না করে তোমরা অবশ্যই পুরো সাজেশনটা দেখে যাবে। তো দেখো বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা সকলেই জানো যে ব্যাকরণ অংশের ক্ষেত্রে আমাদের অথবা বলে একটা অংশ থাকে, মানে আমরা একটার বদলে আরেকটা অ্যান্সার করতে পারি। তো দেখো আমাদের প্রথমেই থাকে উচ্চারণের নিয়ম, অথবা থাকে আমাদের শব্দের উচ্চারণ। তো বেশিরভাগ মানুষই কিন্তু আমাদের উচ্চারণ যেটা আমাদের লিখতে হয় সেখান থেকে বেশি লিখে, তার কারণ হচ্ছে এখান থেকে আমরা অল্প সময় বেশি নাম্বার পেতে পারি। আবার অনেকে উচ্চারণের নিয়মও লেখে, কারণ এগুলো আসলে বলে দেওয়া যায় যে কোন উচ্চারণের নিয়মটা আসলে আসে। তো এটা আসলে যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলবো যে তোমাদের শব্দের উচ্চারণটাই লিখতে, কারণ এগুলো আমাদের অল্প শিখেই কিন্তু আমরা কিংবা অল্প লিখেই আমরা অনেক নাম্বার পেতে পারি, ফুল মার্কস পেতে পারি। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিয়ম লিখলে আমাদের নাম্বার এক বা হাফ কাটতে পারে, বাট শব্দের উচ্চারণ লিখলে আমাদের নাম্বার কাটে না। তার সাথে আমাদের টাইমও অনেক সেভ হয়, পরে গিয়ে আমরা রচনা বা নির্মিত অংশতে গিয়ে আমরা কিন্তু অনেক বেশি টাইম দিতে পারি। এরপরে দেখো বানানের নিয়ম এবং শুদ্ধ বানান সেম উচ্চারণের মতনই বানানেরও আমরা নিয়ম লিখি এবং সাথে শুদ্ধ বানান আসে। এই ক্ষেত্রেও আমি বলবো তোমাদেরকে বানান পড়তে, শুদ্ধ বানান যেটা লিখতে হয়। এরপরে দেখো আমাদের ব্যাকরণিক শব্দ শ্রেণীর প্রকারভেদ অথবা ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয়, এটা আসলে তোমরা যেটা চাও, কারণ এখানে দেখা যায় যে এক একজন এক একটা দেয়, তো তোমাদের ইচ্ছা মতো তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারো। এরপরে দেখো আমাদের উপসর্গ এবং সমাস। তো উপসর্গ এবং সমাসের ভিতর থেকে অনেকেই দেখা যায় যে সমাস অনেকের কাছে অনেক কঠিন লাগে, অনেক ভুল যায়, কারণ এখানে আমাদের ব্যাস বাক্য সহ সমাস লিখতে হয়। তো সেক্ষেত্রে তোমরা উপসর্গর যে কোশ্চেন গুলো আছে সেগুলো লিখতে পারো। যেমন একটা কোশ্চেন বলাই যায় যে উপসর্গের অর্থদ্যোতকতা এবং অর্থবাচকতার যে বিষয়টা আছে এই কোশ্চেনটা বেশিরভাগ চলে আসে। তো এই ক্ষেত্রে আসলে তোমাদের পছন্দ মতো তোমরা সিলেক্ট করতে পারো, কিন্তু আমি বলবো এই ক্ষেত্রে অন্তত তোমরা চাইলে উপসর্গটা লিখতে পারো। এরপরে দেখো আমাদের বাক্য সংক্রান্ত প্রশ্ন কিংবা বাক্যান্তর, এক্ষেত্রেও তোমরা অবশ্যই বাক্যান্তরটা দিবে। তোমরা চাইলে প্রশ্ন পড়তে পারো, কারণ অল্প কিছু প্রশ্ন পড়লেই কিন্তু আমাদের হয়ে যায়। এরপরে দেখো আমাদের অপপ্রয়োগ আর বাক্যের মধ্যে যে শুদ্ধ প্রয়োগ রয়েছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের সবাই বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগের অ্যান্সারই করে থাকে। তো তোমরা যেটাই দাও না কেন দুই অংশের ক্ষেত্রে আমি সাজেশন দিব এবং এই দুইটা থেকে তোমরা ইনশাল্লাহ কমন পাবে। তো তোমরা তো দেখো এখানে আমাদের অনেকগুলো করেই সাজেশন রয়েছে। তো প্রতিটা করে আসলে বলে ওভাবে বোঝানো সম্ভব না, তোমরা জাস্ট দেখে নিবে কিংবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। যেমন দেখো আমরা মন, বনভোজন, মর্যাদা, বিজ্ঞপ্তি, অধ্যাপক, তীক্ষ্ণ, সহ্য, পাঠ্যক্রম, একাডেমি, উদ্যত, অধ্যক্ষ, আহ্বান, আহ্লাদ, ঐকমত্য, বিদ্রোহ, সন্ত্রস্ত, উৎকৃষ্ট, সম্মান, বন, অকৃতজ্ঞ, অতঃপর, মুক্তিযুদ্ধ, অপরাহ্ন, একতা, যথাযোগ্য এবং যকৃৎ।
এর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মর্যাদা, বিজ্ঞপ্তি, অধ্যাপক, তীক্ষ্ণ, সহ্য, একাডেমি, অকৃতজ্ঞ, অতঃপর, অপরাহ্ন, একতা, অধ্যক্ষ, আহ্বান, আহ্লাদ, ঐকমত্য, উৎকৃষ্ট এবং সম্মান।
এরপর দেখো আমাদের আবৃত্তি, পদ্য, শর্তব্য, প্রজ্ঞাপন, হৃদয়, ঋগ্বেদ, চক্রবর্তী, নিস্পৃহ, প্রেক্ষিত, দৌহিত্র, পনেরো, উত্থাপন, চট্টগ্রাম, লিখন, ছদ্মবেশ, স্বাগত, বিজ্ঞান, প্রাসঙ্গিক, জিহ্বা, ভ্রাতুষ্পুত্র, বিন্যস্ত, পদ্মাসন, ব্যাখ্যা, চিহ্নিত, তন্ময়, প্রায়শ্চিত্ত, অভ্যাগত, গঞ্জনা, মাধ্যাকর্ষণ, পয়ঃপ্রণালী, ঔপনিবেশিক, কক্ষচ্যুত এবং বাহ্য জগৎ। তো দেখো এগুলার ভিতর থেকে যদি বলো সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো আমার আসবে ইনশাল্লাহ, সেগুলো হচ্ছে দেখো আবৃত্তি, পদ্য, এরপরে রয়েছে আমাদের দৌহিত্র পনেরো, তারপরে স্বাগত, বিজ্ঞান, প্রাসঙ্গিক, জিহ্বা, পদ্মাসন, ব্যাখ্যা, এগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো আমরা পড়বো ভগ্নী, গঠিত, নিঃস্ব, অক্ষ, মতি, শব্দ, দুঃখ, প্রাঙ্গণ, প্রচণ্ড, প্রাক্তন, শুভ্র, কুম্ভীলক, গৃহস্বামী, প্রাতঃস্নান, ত্রয়োদশ, নক্ষত্র, লঙ্ঘন, মঙ্গল, ক্ষয়িষ্ণু, সহস্র, পাঙ্গাস, ব্রাহ্মণ, যাবজ্জীবন, কুব্জ, পরামর্শ, পর্যন্ত, ক্রম, মনক্ষুণ্ণ, ঐশ্বর্য, মশলা, ন্যায্য, স্বাধীনতা এবং অসহ্য। তো আমি বলি তোমাদেরকে পুরোটা থেকে যে সকল শব্দে দেখবে পদ্ম লেখা আছে, এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। পদ্মযুক্ত যতগুলো উচ্চারণ আছে দেখবে, কারণ দেখবে যে একটা হচ্ছে পদ্ম আর একটা হচ্ছে পদ্য, ঠিক আছে? দুইটা কিন্তু আলাদা জিনিস এবং একটাতে চন্দ্রবিন্দু বসে এবং একটাতে চন্দ্রবিন্দু বসে না। তারপর দেখো এখান থেকে কিন্তু আমাদের অক্ষ, তারপর আমাদের দুঃখ, প্রচন্ড, গৃহস্বামী, প্রাতঃস্নান, নক্ষত্র, ক্ষয়িষ্ণু, ব্রাহ্মণ, যাবজ্জীবন, পর্যন্ত, মনক্ষুণ্ণ, ঐশ্বর্য, স্বাধীনতা, অসহ্য, এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আমি বলি যেগুলোতে তোমরা দেখবে ওই ওই অক্ষরটা যেটাতে রয়েছে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তো এগুলো যুক্ত তোমরা দেখবে। তো এই হচ্ছে আমাদের উচ্চারণের সাজেশন। উচ্চারণ থেকে কিন্তু আমাদের এই কয়েকটা যদি পড়ে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনোটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আমার এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে। তো দেখো তোমরা যারা নিয়ম লিখবে তাদের জন্য অ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, এ ধ্বনি উচ্চারণ, ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, ম ফলা এবং জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। এই পাঁচটা থেকে আমাদের কোশ্চেন আসে। বিশেষ করে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, এটা কিন্তু আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে তোমাদেরকে যে সকল বানানগুলো দেখানো হবে এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো তোমরা অনেকে বানান যে শুদ্ধিকরণ থাকে তোমরা সেগুলো অ্যান্সার করো, আবার অনেকে আছে যারা কোশ্চেন অ্যান্সার করে। তো দুইটা এখানে থাকবে, তোমরা যদি এই দুইটা পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ। তো দেখো আমাদের এখানে অশুদ্ধ বানান শুদ্ধ বানান দুটাই দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে জাস্ট পড়ে যাবে। যেমন দেখো আমাদের সত্তা, পোস্টমাস্টার, বিদুষী, ইতিমধ্যে, শিরচ্ছেদ, আইনজীবী, মূর্ছনা, উচ্ছ্বাস, দৈন্যতা,
সান্ত্বনা, অতিথি, বিভীষিকা,
বাঙালি, অহোরাত্রি এবং অনুসূয়া। দেখো এখানে যতগুলো আছে এই এক পৃষ্ঠা থেকেই তোমরা একাধারে অনেকগুলো কমন পেয়ে যাবে। এর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো আমাদের সত্তা, ইতিমধ্যে এবং ইতোমধ্যে। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, একটা আছে আমাদের ইতিমধ্যে, আরেকটা আছে আমাদের ইতঃপূর্বে, দুইটাই দেখে যাবে। শিরচ্ছেদ আর আইনজীবী, মানে জীবী থাকলে লাস্টে কিন্তু দুইটাই আমাদের দীর্ঘইকার হয়। এরপর দেখো আমাদের দৈন্যতা খুবই ইম্পর্টেন্ট, সান্ত্বনা, বিভীষিকা, অহোরাত্রি, অনুসূয়া, এগুলা কিন্তু আমাদের এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট বানান, এখান থেকে আমাদের কয়েকটা চলে আসবে। তো দেখো এরপর আমরা পড়ব সম্বর্ধনা, কথোপকথন, সুস্বাগত, ন্যূনতম, পুরস্কার, আবিষ্কার, সরস্বতী, বুদ্ধিজীবী, পিপীলিকা, জ্যৈষ্ঠ, লজ্জাস্কর বা লজ্জাকর যেটা, পৈতৃক, প্রতিযোগিতা, প্রজ্বলন, অত্যন্ত, সমীচীন, নিশীথিনী, মনঃপুত, দিবারাত্র, কৃত্তিবাস এবং ফটোস্টেট। তো এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে কথোপকথন, সুস্বাগত, ন্যূনতম, পুরস্কার, সরস্বতী, জ্যৈষ্ঠ, লজ্জাকর, পৈতৃক, প্রজ্বলন, সমীচীন, নিশীথিনী, দিবারাত্রি, কৃত্তিবাস। মানে এখানে আসলে সবগুলো ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, তারপরেও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে এখানে জানিয়ে দিলাম। এরপরে আছে আমাদের প্রাণীবিদ্যা, ভৌগোলিক, ইতোপূর্বে, গীতাঞ্জলি, ব্যুৎপত্তি, ঐক্যতান, মুমূর্ষ, শ্রদ্ধাঞ্জলি, অপরাহ্ন, স্টেডিয়াম, ব্রাহ্মণ, আকাঙ্ক্ষা, মনোকষ্ট এবং প্রণয়ন। তো দেখো এখান থেকে যেমন আমাদের ইতঃপূর্বে আগে বললাম যে ইতোমধ্যে এবং ইতঃপূর্বে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। গীতাঞ্জলি মানে অঞ্জলি কথাটা যদি লাস্টে থাকে তাহলে সেটা আমরা ঋষিকার দিব, যেমন জীবী থাকলে দুইটাই আমরা দীর্ঘিকার দিব। এবার দেখো ব্যুৎপত্তি, ঐকতান, মুমূর্ষ, অপরাহ্ন, আকাঙ্ক্ষা এবং মনোকষ্ট আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যারা বানান অ্যান্সার করবে তাদের এই কয়েকটা পড়লেই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন চলে আসবে ইনশাল্লাহ। আর তোমরা যারা বানানের নিয়ম লিখবে তাদের জন্য দেখো বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের অতৎসম শব্দের পাঁচটি নিয়ম, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের তৎসম শব্দের পাঁচটি নিয়ম, প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, ইকার ব্যবহারের নিয়ম, নত্ব বিধানের নিয়ম এবং সত্য বিধানের নিয়ম, এই কয়েকটা তোমরা যদি জানো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো দেখো এই হচ্ছে তোমাদের বানানের সাজেশন। বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, এখান থেকে তোমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলা হয়, ব্যাকরণিক শব্দ শ্রেণীর শ্রেণী বিভাগ সমূহের সংজ্ঞা, বিশেষ্য পদ কাকে বলা হয়, বিশেষণ পদ কাকে বলা হয়, ক্রীড়াপদ এবং আবেগ শব্দ কি, এবং এগুলার যে শ্রেণী বিভাগ আছে সেই শ্রেণী বিভাগগুলোর উদাহরণ সহ তোমাদেরকে শিখতে হবে যদি তোমরা এই অংশটা ভালো করতে চাও তাহলে। এখানে দেখো আমাদের প্রদত্ত শব্দ, ব্যাস বাক্য, সমাসের নাম সবগুলোই কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা কিন্তু প্রতিটাই এখান থেকে পড়ে নিবে। যেমন দেখো আমাদের অতিথি সৎকার, অকালপক্ক, অক্ষত, অনসূয়া, অল্পপ্রাণ, অনাহুত, অসত্য, অঙ্গুলি সংকেত, অবিশ্বাস্য এবং অনতি বৃহৎ। তো এখানে যে ব্যাস বাক্য এবং সমাসের নাম এগুলো তোমরা দেখে নিবে, আলাদা করে আমি বলছি না। তোমাদের এগুলো দেখে নেওয়ার জন্য তো আমি প্রতিটা স্লাইড শেষে আমি বলার পরে তোমাদেরকে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড করে টাইম দিব, সেই টাইমটাতে তোমরা জিনিসগুলো দেখে নিবে। এরপরে দেখো আমাদের অনাচার, অস্থির, অনশন, অনেক, অত্যাচার, অবিচার, অনুগমন, অলস নিদ্রা, অশ্বপথ, অত্যাচার, অবিচার এবং অনুরণন, এবং এগুলো প্রদত্ত শব্দের ব্যাস বাক্য এবং সমাসের নাম তোমরা অবশ্যই দেখে নিবে।
তো আমি কিন্তু তোমাদের শুধুমাত্র প্রদত্ত শব্দগুলো বলে দিচ্ছি, তোমরা ব্যাস বাক্য এবং সমাসের নাম দেখবে। তো এখনের প্রদত্ত শব্দগুলো হচ্ছে আমাদের অপর্যাপ্ত, অকাতর, অপরাহ্ন, অহোরাত্র, অহিনকুল, অতীন্দ্রিয়, অনাসক্ত, অনৈক্য, অতিমাত্রা, অতিমাত্র এবং অনুরূপ। এখান থেকে প্রতিটি ব্যাস বাক্য এবং সমাসের নাম তোমাদের দেখে নেওয়া কিন্তু আবশ্যক। তো এখন দেখো আমাদের এরপরের প্রদত্ত শব্দগুলো রয়েছে অমানুষ, অকাল, অনিবার্য, অরুণ রাঙা, আয়কর, আমরা, আজকাল, আম কুড়ানো, আশি বিশ, আপদমস্তক এবং আমূল। তো এই স্লাইডটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এই স্লাইডটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এরপরে রয়েছে আমাদের আকর্ণ, আলুনি, আটসাট, আমরণ, আকণ্ঠ, আদিগন্ত, আরক্তিম, আয়তলোচন, ইন্দ্রজিৎ, ঈগল পাখি এবং উপজেলা। তো দেখো প্রথমের স্লাইডগুলোর থেকে আমাদের লাস্টের স্লাইডগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, তো তোমাদেরকে কিন্তু এগুলো একটু ভালো করে দেখে যেতে হবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপর হচ্ছে আমাদের প্রদত্ত শব্দগুলো উত্তরোত্তর, উচ্ছৃঙ্খল, উপকণ্ঠ, উদ্বাস্তু, উপকূল, উদ্বেল, উপবন, উপনদী, পূর্ণনাভ, একরোখা এবং ওলকপি। তো তোমাদের আমি বলার পরে কিছুক্ষণ টাইম দিচ্ছি যাতে তোমরা স্লাইডটা পুরোটা যাতে দেখে ফেলতে পারো, কারণ আমি যেহেতু ব্যাস বাক্য এবং সমাসের নাম বলছি না, এর জন্য তোমাদেরকে একটু করে টাইম দেওয়া হচ্ছে। ওকে, এরপর দেখো তোমাদের করপল্লব, কলের গান, কচুকাটা, কোলাকুলি, কুসুম কোমল, কানাকানি, কবিগুরু, কাজল কালো, কালান্তর, কৃত্তিদাস এবং ক্ষীণজীবী। এই কয়েকটা কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমাদেরকে এগুলো অবশ্যই দেখে যেতে হবে। তো এই হচ্ছে তোমাদের সমাসের সাজেশন। আশা করা যাচ্ছে যে এখান থেকে তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে, এর বাইরে যাবে না। তো বাংলা শব্দ গঠন থেকে আমরা উপসর্গের প্রয়োজনীয়তা উদাহরণ সহ আলোচনা করো, উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো এবং উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে প্রমাণ করো। এই তিনটাই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের ক এবং গ, এই দুইটা থেকে আমাদের কোশ্চেন কিন্তু পরীক্ষার হলে চলে আসে। আর যারা তোমরা অথবা দিবে তাদের জন্য উপসর্গ, প্রত্যয়, সমাস তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ। কিন্তু এই পার্টটার ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের উপরের কোশ্চেন গুলাই শিখে, যেহেতু ওদের জন্য উপসর্গ সমাসটা একটু টাফ হয়ে যায়। তো তোমরা চাইলে শিখতে পারো, কারণ আমাদের এখানে এই দুইটা বা তিনটা শিখলেই আমাদের কমন চলে আসে। তো এখন দেখো বাক্য শুদ্ধকরণ, যেটা তোমাদের জন্য অনেকে ইজি লাগে। তো এখানে দেখো কয়েকটা বাক্য শুদ্ধিকরণ দিয়েছি, যেমন দেখো সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সব ছাত্ররা উপস্থিত আছে। এখানে কি ভুল? আচ্ছা ধরো যে সব ছাত্ররা কখনো হয় না, হবে কি সব ছাত্র উপস্থিত আছে বা ছাত্ররা উপস্থিত আছে, দুইটা একসাথে হয় না। তো এরকম ভাবে তোমাদেরকে বাক্য শুদ্ধিকরণ আসতে পারে। অশ্রু জলে বুক ভেসে গেল, সে এক মোকদ্দমায় সাক্ষী দিয়েছে, পরবর্তীতে আপনি আবার আসবেন, আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ, সময় বড় সংক্ষেপ, আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব, বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র, বৃক্ষটি সমূলসহ উৎপাটিত হয়েছে, দৈন্যতা কোনো সময় প্রশংসনীয় নয়, আকণ্ঠ পর্যন্ত ভোজনের স্বাস্থ্যহানি ঘটে, ষড়ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ, কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। তো দেখো এখানে আমাদের মোট পনেরোটি আছে, এরপরও আরো কিছু আছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে। এবং দেখো এখানে এগুলো কিন্তু আমাদের শুদ্ধ না, এগুলো অশুদ্ধ, তোমরা এগুলো মিলিয়ে মিলিয়ে শুদ্ধগুলো পড়ে নিবে। এরপরে দেখো আছে আমাদের আসছে আগামীকাল কলেজ বন্ধ থাকবে, নজরুল সাহেব সপরিবারে বেড়াতে গেলেন, নিরোগী লোক প্রকৃত অর্থেই সুখী, এটি লজ্জাকর ব্যাপার, এক অগ্রহায়ণে শীত যায় না, পূর্ব দিকে সূর্য উদয় হয়, চোরে চোরে চাচাতো ভাই, ছেলেটি ভয়ানক মেধাবী, ইহার আবশ্যক নয়, সাবধানপূর্বক চলবে, দশ চক্রে ঈশ্বরভূত, তার বৈমাত্রেয় সহোদর ডাক্তার, সে সভায় উপস্থিত ছিলেন, বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ, বিরাট গরু ছাগলের হাট, অধ্যাপনী ছাত্রদের তপস্যা, এ মামলায় আমি সাক্ষ্য দেব না, মেয়েটি বিদ্বান কিন্তু ঝগড়াটে, এখানে প্রবেশ নিষেধ, উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয় এবং তার পানিতে সমাধি হয়েছে। তো দেখো খুব একটা বেশি দেওয়া হয়নি, মাত্র ছত্রিশটা দেওয়া হয়েছে এবং এই ছত্রিশটা থেকে তোমাদের ইনশাল্লাহ হুবহু কমন পড়ে যাবে, তোমরা এইটুকু কিন্তু ভরসা রাখতেই পারো ইনশাল্লাহ। তো দেখো এখানে আমাদের এগুলো পড়লেই এনাফ। বাংলা বাক্যতত্ত্ব থেকে আমরা বাক্য কাকে বলা হয়, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো, অর্থগতভাবে এবং অর্থানুসারে বাংলা বাক্যের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, বাক্য কাকে বলা হয়, একটি সার্থক বাক্যের কতটি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক উদাহরণ সহ পর্যালোচনা করো। তো এখান থেকেও কিন্তু আমাদের খুব বেশি কোশ্চেন না, মাত্র তিনটা কোশ্চেন শিখলে আমাদের হয়ে যায়। তো তোমরা কিন্তু এটা খুব ভালো একটা অপশন এটা শিখার। আর অথবা আমরা বাংলার বাক্য তত্ত্ব বা বাক্য রূপান্তর আমরা অনুরূপভাবে দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করতে পারি যারা অথবা দিবে। যে সকল পারিভাষিক শব্দ তোমাদেরকে বলবো এগুলোই মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে ইনশাল্লাহ আমাদের কমন চলে আসবে। তো আসলে একটা একটা করে বলতে গেলে কিন্তু আমাদের অনেকগুলো টাইম বেশি লাগবে, এর জন্য আমি কথা না বাড়াই, তোমরা জাস্ট দেখে নাও কিংবা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো।
তো দেখো এখানে কিন্তু আমাদের বেশ কিছু সাজেশন দেওয়া হয়েছে এবং এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তো তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।